ডিপ ফ্রিজ ছাড়া কিভাবে বছর দুয়েক সংরক্ষণ করে রাখা যায় মটরশুঁটি, সেটাই আজকে আপনাদের দেখাবো। তার জন্য আমি কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি এই সময় যখন কড়াইশুঁটির দামটা কমেছে। ছাড়ানো কড়াইশুঁটিগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আর রোজ একবার করে এইভাবে হাত দিয়ে নাড়িয়ে দেব। রোদেও শুকানো যায়, রোদে শুকালে রংটা নষ্ট হয়ে যায়, এভাবেও শুকিয়ে যাবে কিন্তু কিছুদিন পরে। আমি দেখাচ্ছি, আমি পাঁচ ছ দিন আগে রেখেছি, সেটা দেখাচ্ছি আপনাদের এনে। এই দেখুন, আমি এগুলো কিন্তু পাঁচ ছ দিন আগে রেখেছি, এই যে শুকিয়ে আসছে, দেখুন এই যে শুকিয়ে আসছে। এইভাবে ঝুড়ির মধ্যেই রাখবেন, ঝুড়ির চারদিকে ফুটো থাকে, আপনাদের জলটা ফ্রিজ সোক করে নেবে আর শুকিয়ে যাবে মটরশুঁটিগুলো। আর একবার করে নাড়বেন না অবশ্যই, আর ওপরে কিচ্ছু ঢাকা দেবেন না, এরকম খোলা থাকবে। এই দেখুন আমার আগের বছরের সংরক্ষণ করা কড়াইশুঁটি, গরম জলে দিলেই এগুলো আবার নতুন হয়ে যাবে।